কফিটা কেমন?
ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে, এটা একটা নিয়ামত, ঠিক না? দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জাহারাত আলবন। জাহারাত আলবনের রাকিব অত্যাধুনিক কফি তৈরি করতেছে। হ্যাঁ, খুব সুন্দর মেশিন দেখতে পাচ্ছেন, ফিস ফিস করে বের হচ্ছে ধোঁয়া, ধোঁয়ার মতো। কি দিছে এগুলো?
কফি।
কফি, কফি দিয়ে, কফির ভিতর দিয়ে জুস বের হচ্ছে, জুস। কত সুন্দর করে দেখুন। হ্যাঁ, এটার নাম কি?
এসপ্রেসো গাওয়া।
এক্সপ্রেস। তোমার কয় বছরের অভিজ্ঞতা আজকে এখানে কাজ করতেছো? 3 বছর। ওয়াও, খুব ঝাঁকানাকা। হ্যাঁ, আরে এই পাশেরটা একটু দেখাই। এই যে কত সুন্দর কফি শপ, ঠিক আছে? উফ, অনেক সুন্দর, মাশাআল্লাহ, ঠিক না? দেখেন এটা কত সুন্দর লাইটিং, এখানে টেপ রেকর্ডিংও আছে। সূরা রহমান চলতেছে এদিকে। ফাকিহাতু ওয়ান নাখলু যাতুল আকমাম। এই যে ইতিমধ্যে কফি এখানে হয়ে গেছে, কফির জুস একদম জুস করে চলে আসছে। এগুলো দুধ না? এ উটের নাকি গরুর? উটের? গরুর দুধ। এগুলো কি করতেছো? ফিল্টারিং করতেছো? ফিল্টারিং হচ্ছে। আমার এখানে একটা বিশেষ ফায়দা, রাকিবকে ভিডিও করে দিয়ে আমি একটা একটা কফি খাইতে পারি, ভালো ভালো কফি, একটা 1.5 রিয়াল, বাংলাদেশে 500 টাকার কফি, ঠিক আছে না? হ্যাঁ, তুমি খাইছো? তোমার নাম কি?
আমার নাম সাইফুল।
সাইফুল, সাইফুল ও কিন্তু এখানে কাজ করে, খুব সেরা সেরা কাজ। এই যে কফি দেখতে পাচ্ছেন, রাকিব তৈরি করতেছে কত সুন্দরভাবে। এই যে, ও, একটা লাভ বানাই দেন তো। কি বানাবে এটা? ও, চাঁদ, চাঁদ, চাঁদ না? লাভ তো হয়ে গেছে। লাভ, লাভ, লাভ। এটা কি? ফুল, ফুল। হ্যাঁ, ওইটা একটা ফাতার মতো হয়ে গেছে, রাকিব।
একটা হাঁস।
হাঁস। এই দেখি, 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 হাঁস, হাঁস খাবো, হাঁস, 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 হাঁস। মাংনা হাঁস, মোবাইলটা ধরো, হাতে ধরো, এই যে কত সুন্দর কাপড় পরে দিবা? হ্যাঁ, তোমারও দিতাম। কেমনে লইবে, হ্যাঁ? হাঁস গেছে ভেঙ্গে। কফি এমনি খেতে হয় তো, তুমি এইভাবে কামড় দিবে।
আর বড় নেশা, বড় নেশা রে ভাই।
আর 3 মিনিট গেছে না?
হ্যাঁ?
3 মিনিট তো লাগে ভিডিও বানা।
হ্যাঁ।
কফিটা কেমন?
فبأي آلاء ربكما تكذبان। কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে, এটা একটা নিয়ামত, ঠিক না? ওকে।